বৃষ্টির জল পান করলে পাবেন ৫টি উপকারিতা। ১. বৃষ্টির জলেতে থাকা অ্যালকাইন অ্যাসিডিটি কমায়। ২. এটি ক্যান্সার প্রতিরোধ করে। ৩. হজম শক্তি বৃদ্ধি করে। ৪. ত্বক উজ্জ্বল করে। ৫. পাকস্থলীর সমস্যা দূর করে। অতিরিক্ত ওজন কমাতে যে ৫টি খাবার খুবই কার্যকরী। ১. ওটস খেলে দ্রুত ওজন নিয়ন্ত্রণে আসে। ২. গ্রিন টি অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। ৩. সকালে খালি পেটে লেবু জল খেলে দ্রুত ওজন কমে। ৪. সামুদ্রিক মাছ খেলে ওজন কমতে শুরু করে। ৫. কাঁচা মরিচে ক্যাপসাইসিন রয়েছে, যা মেদ ঝরাতে সাহায্য করে। হঠাৎ বদহজম হলে যা করবেন। ১. মাংস খেয়ে বদহজম হলে জোয়ান ও লবণ খাবেন। ২. মাছ খেয়ে বদহজম হলে কাজি পান খাবেন। ৩. খিচুড়ি খেয়ে বদহজম হলে সৈন্ধব লবণ খাবেন। ৪. পিঠা খেয়ে বদহজম হলে বেশি বেশি করে ঠান্ডা জল খাবেন। দুপুরে খাওয়ার পর ঘুমালে পাবেন যে ৫টি উপকারিতা। ১. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ২. শরীরের দুর্বলতা কমে। ৩. কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। ৪. দেহ ও মনে প্রশান্তি আসে। ৫. স্মরণশক্তি বৃদ্ধি পায়। শরীরে ভিটামিন ডি কমে গেলে যে লক্ষণগুলো দেখা দেয়। ১. সবসময় অত্যাধিক ক্লান্ত লাগে। ২. ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। ৩. জয়েন্টে ও পিঠে ব্যথা হয়। ৪. ক্ষতস্থান শুকাতে দেরি হয়। শরীরে আয়রনের অভাব হলে যে লক্ষণগুলো দেখা দেয়। ১. অতিরিক্ত ক্লান্তি বোধ হয়, ত্বক ফ্যাকাশে হয়ে যায়। ৩. মাংসপেশিতে ব্যথা হয়। ৪. মাথা ঘোরে। ৫. মনোযোগ কমে যায়। ড্রাগন ফল কেন খাবেন? ১. ড্রাগন ফলে প্রচুর আঁশ থাকায় রক্তের চর্বি কমায়। ২. এতে লাইকোপেন থাকায় ক্যান্সার প্রতিরোধ করে। ৩. এতে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত মজবুত করে। ৪. এটি শরীরের রক্ত বৃদ্ধি করে। ৫. এতে ভিটামিন সি থাকায় ত্বকের বলিরেখা দূর করে।